কারাগারে তার কোনো ব্যস্ততা নেই, অফুরন্ত সময় তার হাতে। কেমন কাটছে তার এই সময়, এটি জানার কৌতূহল অনেকের। এবং সেই কৌতূহল থেকে আমরা আমাদের সূত্রে খবর নেওয়ার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের বাউল সঙ্গীতের জনপ্রিয় শিল্পী সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম এখন কারাগারে আছেন। গত সতেরোই মে চার দিনের রিমান্ড শেষে তাকে আদালত কারাগারে পাঠানোর নির্দেশ দেয় এবং সেই থেকে তিনি কারাগারেই আছেন। কারাগারে কেমন কাটছে আসলে মমতাজের জীবন? মমতাজের যে কর্মজীবন ছিল বা যে পেশাগত যে জীবন ছিল সেটি কিন্তু বেশ ব্যস্ততায় কাটত। একদিকে তার শিল্পী জীবন, অন্যদিকে সংসদ সদস্য, তারপরে তার এলাকার রাজনীতি, ব্যবসা বাণিজ্য সব মিলিয়ে মমতাজ বেগম কিন্তু খুব ব্যস্ত ছিলেন এবং পারিবারিক জীবনেও উনি ব্যস্ত থাকতেন বিভিন্ন সময়, আমরা যেটি গণমাধ্যম সূত্রে জেনেছি বা জানতাম। এখন কারাগারে তার কোনো ব্যস্ততা নেই, অফুরন্ত সময় তার হাতে। কেমন কাটছে তার এই সময়, এটি জানার কৌতূহল অনেকের। এবং সেই কৌতূহল থেকে আমরা আমাদের সূত্রে খবর নেওয়ার চেষ্টা করেছি মমতাজ বেগমের কারা জীবন কিভাবে সময় পার করছেন। মূলত দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট Awami League সরকারের পতনের পর মমতাজ বেগম কিন্তু আত্মগোপনে ছিলেন। টানা তিন মাস তিনি মানিকগঞ্জে ওনার ভাই এবারত হোসেনের বাসায় ছিলেন এবং বাসা থেকে তিন মাসের একটি দিনের জন্য উনি দিনের আলোতে বেরোননি। একদিন রাতে উনি বের হয়ে চলে যান ধানমন্ডির উদ্দেশ্যে। সেখানে তার এক বান্ধবী নিপার মাধ্যমে একটি বাসা ভাড়া করেন, এমনকি সেখানে গিয়ে ওঠেন। তার সেই যাওয়াটা ছিল মধ্যরাতে, যে কারণে কেউ হয়তো জানতে পারেনি। তবে তার যিনি তৃতীয় স্বামী ডাক্তার মঈন হাসান, তিনি দাবি করেছেন যে এর মাঝে তিনি মোহাম্মদপুরে মমতাজ বেগমের দ্বিতীয় স্বামী রমজান আলীর মেয়ে রুনুর বাসায় ছিলেন কিছুদিন। তবে তিনি কতদিন সেখানে ছিলেন বা কখন ছিলেন এটি উনি নিশ্চিত করে কিছু বলেননি বা বলতে পারেননি। আপনাদের জানিয়ে রাখি, মমতাজ বেগম এখন আছে গাজীপুরের মহিলা কেন্দ্রীয় কারাগারে। তার কারাজীবন সম্পর্কে জানার জন্য আমরা সেই কারাগারের একজন জেল সুপারের সঙ্গে কথা বলি। তিনি নাম গোপন রাখার শর্তে আমাদেরকে জানিয়েছেন যে মমতাজ বেগমের এখন দিনের বেশিরভাগ সময় কাটে নিভৃতে একা একা। তিনি সেখানে চুপচাপ থাকেন, কারোর সঙ্গে খুব একটা কথা বলেন না। তিনি শিল্পী হিসেবে এমনকি সাবেক সংসদ সদস্য হিসেবে সেখানে ডিভিশন পেয়েছেন। একজন ডিভিশনপ্রাপ্ত বন্দী, আপনারা নিশ্চয়ই জানেন যে তিনি একটি সিঙ্গেল রুম পান, তার জন্য একটি সিঙ্গেল খাট থাকে এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র সেখানে সরবরাহ করা হয় তার জন্যে। অনেক ক্ষেত্রে মহিলা বন্দীদের জন্য সেখানে যে অন্য কারাবন্দী রয়েছে, মহিলা বা কারাবন্দী, তাদেরকে মহিলা ডিভিশনপ্রাপ্ত বন্দীদের জন্য সহযোগিতার জন্য এমন একজন কারাবন্দীকে নিয়োজিত করা হয় যিনি কিনা তার অন্যান্য কাজে সহযোগিতা করেন। যা হোক, তো মমতাজ বেগম আসলে তার ঘর থেকে খুব একটা বেরোন না বলে আমরা আমাদের সূত্রে জেনেছি, কারা সূত্রে। পাশাপাশি উনি দিনের বেশিরভাগ সময়ই শুয়ে থাকেন। যখন ওঠেন তখন হয়তো ঘরের মধ্যেই পায়চারি করছেন এমনটা হয়। আবার অনেক সময় তাদের যে পত্রিকা এবং বই সরবরাহ করা হয় সেই বই এবং পত্রিকাতেও তিনি নেড়েচেড়ে দেখেন। আসলে মমতাজ বেগমের জন্য এই জীবনটি নিঃসন্দেহে অনাকাঙ্ক্ষিত এবং এটি তার জন্য একটি মানসিকভাবে চাপ বটে। যদিও এই ভাগ্য তাকে অগত্যা বরণ করতে হয়েছে। মমতাজ বেগমকে গত বারোই মে ঢাকার যে অভিজাত এলাকা ধানমন্ডির একটি বাসা থেকে গ্রেপ্তার করে পুলিশ। কারাগারে যারা ডিভিশন প্রাপ্ত হন বা ডিভিশন পান তাদের তারা কি কি সুবিধা পান এটি আসলে অনেকের জানার কৌতূহল থাকে, এমনকি কারা এই এই ডিভিশন পান সেটিও একটু আপনাদেরকে বলি। সেটি হচ্ছে যদি কেউ ভালো চরিত্রের হয়, এমনকি সামাজিক মর্যাদা সম্পূর্ণ শিক্ষিত উন্নত জীবনে অভ্যস্ত কোনো বন্দী, তিনি কিন্তু এই কারা যে ডিভিশন রয়েছে সেই ডিভিশন পেয়ে থাকেন। ডিভিশন তিনটি ক্যাটাগরি রয়েছে, ডিভিশন এক, দুই এবং তিন। এছাড়াও জাতীয় সংসদে প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক, বীর বীরত্ব সূচক মর্যাদাপূর্ণ ব্যক্তিবর্গ, স্বাধীনতা পদক ও একুশে পদকপ্রাপ্ত ব্যক্তি, বাণিজ্যিক গুরুত্বপূর্ণ ব্যক্তি, I C I P, professor of emeritus হিসেবে নিয়োগ পাওয়া ব্যক্তিরাও ডিভিশন একের সুবিধায় থাকেন। এর বাইরে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সাথে পরামর্শক্রমে সময় সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক বিবেচিত ব্যক্তিরাও এই সুবিধাগুলো পেয়ে থাকেন। আসলে এখন আমরা আসি যে আসলে এই একজন বন্দী কি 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 সুবিধা পান। কাশিমপুরের হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের senior jail super Mohammad Abdullah Al Mamun একটি প্রতিবেদনে বিবিসি বাংলাকে বলেছিলেন যে বন্দীদের মধ্যে কারাবিধি অনুযায়ী যারা ডিভিশন পান তারা কারাগারে খালি থাকা সাপেক্ষে খাট সহ একটি সিঙ্গেল রুম পান। এছাড়া তাদের খাবারের মেনু ও পরিমাণও ভিন্নতা থাকে। তারা পত্রিকা, চেয়ার, টেবিল, তোষক, বালিশ, তেল, চিরুনি, আয়না সব কিছুই থাকে। আর নিয়ম অনুযায়ী স্বজনদের সাথে বিশেষ অনুমতি নিয়ে অফিস রুমে তারা দেখা করতে পারেন বলে এই কারা কর্মকর্তা জানিয়েছিলেন। আসলে মমতাজ বেগমের সাথে এ পর্যন্ত কেউ দেখা করতে গেছেন কিনা তার পরিবারের সে সম্পর্কিত খুব বেশি তথ্য আমরা তার কাছ থেকে, আমাদের সূত্রের কাছ থেকে পাইনি। কারণ নিঃসন্দেহে আপনারা জানেন যে এটি খুবই স্পর্শকাতর একটি বিষয়। তারপরও যতটুকু আমাদের প্রতিবেদনের স্বার্থে সাংবাদিক হিসেবে যতটুকু আমাদের জানার অধিকার রয়েছে ঠিক ততটুকুই আমরা জানার চেষ্টা করেছি, এর বেশি আসলে আমাদের জানা সম্ভব হয়নি। এর বাইরে যেটি বলছিলাম যে ডিভিশন প্রাপ্তি আসামিদের কাজকর্ম করে দেওয়ার জন্য আরেকজন বন্দি দেয়া হয়, বন্দিও দেয়া হয়। তাদের পুরুষদের ক্ষেত্রে সাহায্যকারী হিসেবে পুরুষ বন্দি, নারীদের ক্ষেত্রে সাহায্যকারী হিসেবে নারী বন্দি দেওয়া হয় স্বাভাবিকভাবে। এবং পাশাপাশি একটি পত্রিকা ও বই পড়ার সুযোগও দেওয়া হয় এই বিশেষভাবে যারা সুবিধা পান কারা কারাগারে তাদেরকে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে গত বছরের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় মিরপুরে সাগর নামে এক ব্যক্তি নিহত হন, এমনকি সেই ঘটনায় করা মামলাতেই মমতাজ বেগমকে গ্রেপ্তার করা হয়। বারোই মে তাকে গ্রেপ্তার করা হয় রাজধানীর ধানমন্ডি থেকে স্টার কাবাবের পেছনে একটি বাসা থেকে। মূলত দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকেই আত্মগোপনে ছিলেন মমতাজ। তার সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি নিষ্ক্রিয় ছিলেন। দীর্ঘ নীরবতা ভেঙে অষ্টআশি দিন পরে তেরোই অক্টোবর তিনি রাতে ফেসবুক পেজে একটি গান পোস্ট করেন, একটি গানের ভিডিও পোস্ট করেন, যেটি ছিল যে আমার হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমনে। এই গানটি যখন ফেসবুকে আসে তখন অনেকে রাজনৈতিক তির্যক মন্তব্য করেন, তবে এর মধ্যে অনেকেই জানতে চান যে তিনি কোথায় আছেন, তিনি বিদেশে আছেন কিনা, এতদিন কোথায় ছিলেন। অনেকে হয়তো মনে করেছিলেন যে মমতাজ বেগম আবার সক্রিয় হচ্ছেন, আবারও ফিরে আসছেন গানের জগতে, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। তার কয়েক মাস পরেই কিন্তু তাকে গ্রেপ্তার করা হয় ধানমন্ডি থেকে। দর্শক, মমতাজ বেগমের বিরুদ্ধে মানিকগঞ্জ দুই অর্থাৎ সিঙ্গার এবং হরিরামপুর তার যে নির্বাচনী এলাকা, সেখানেও তার বিরুদ্ধে মামলা রয়েছে। হত্যা মামলা সহ অন্য আরেকটি মামলা রয়েছে, মারধর ভাঙচুরের মামলা। হত্যা মামলাটি দায়ের করা হয়েছে সিঙ্গার থানায়, এমনকি হরিরামপুর থানায় দায়ের করা হয়েছে হামলা, মারধর ও ভাঙচুরের অভিযোগে যে অন্য মামলাটি, যে মামলার প্রধান আসামি রাখা হয়েছে তাকে। তো এই পর্যন্তই ছিল মমতাজ বেগমের কারাজীবন সম্পর্কে আমাদের কাছে। আরও যদি কোনো নতুন তথ্য আমাদের হাতে আসে তাহলে হয়তো সেগুলো আপনাদের সামনে আমরা উপস্থাপন করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।